আল্লাহ বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহর ইতাআত করো, ওল আমার নবীর ইতাআত করো এবং ওলি আল্লাহর হুকুম মানো। এই জন্য আল্লাহর ওলির কদমের নিচে দৌড়ায়া চলে যায়। এটা মোল্লার ফরমান নয়, এটা আল্লাহর ফরমান। এটা দুনিয়াওয়ালার হুকুম নয়, এটা আল্লাহর হুকুম। এই জন্য আমার আল্লাহ পাক কালামের মধ্যে তার বন্ধুদেরকে নিয়ে বলেন, বদর আউলিয়াদেরকে নিয়ে বলেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এটা ঘোষণা কার? জোরে বলেন না কার? আল্লাহর ওলির দুনিয়াতেও কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, আখিরাতেও কোনো ভয়। আমার আল্লাহ বলেন মুহসিন আউলিয়া রে, ও বদর আউলিয়া, আমি আল্লাহ তোদেরকে ভালোবাসি। তোরা যখন পাথরে পা রাখবি, পাথরের ধর্ম হলো পানির মধ্যে ফেললে ডুবে যাওয়া, কিন্তু বদর আউলিয়া রে, তুই যখন পাথরে পা রাখবি, তুই যখন নদীর উপর সাঁতার দিবি, আমি পাথরকে ডুবতে দিব না, কারণ তুই আমার, আমি তোর। ও বলি, তুই যখন চাইবি পাথর নৌকা হইয়া যা, আমি পাথরকে নৌকা বানায়া দিব, ছুরিকে ছুরি মাছ বানায়া দিব। ও পৃথিবীর মানুষ, শাহজালাল রে, তুই যখন যাই নামাজ নদীর উপর বিছায়া দিবি, আমি তারে নৌকা বানাইয়া বাসায়া দিব। এটা সবার জন্য নয়, সবার জন্য নয়, কারণ ওলি আল্লাহকে রাজি করেছে আর আল্লাহ ওলিকে খুশি করেছে। বড় করে বলেন সুবহান, ঠিক কি না? এই জন্য ওলি আল্লাহর দামান ধরতে হবে না ছাড়তে হবে? জোরে বলেন না, ধরতে হবে কি হবে না? ধরার জন্য কে বলেছে? আরো জোরে বলেন না কে? এই জন্য বনি ইসরাইল যুগের সাতজন ওলির গোলামি করে কিতমির নামের একটা কুকুর, নাম কি? কিতমির। নাম কি? ওই কিতমির নামের কুকুর কিয়ামতের ময়দানে জান্নাতে যাবে। আচ্ছা বলেন তো, জান্নাত জাহান্নাম বানাইছে আল্লাহ জিন ইনসানের জন্য, কুকুর কেমনে জান্নাতে যায়? ও কুকুর, তোর মূল কর্মটা কি একটু করে আমাকে বল। ও কুকুর, তুই যে আল্লাহর বলির গোলামি করে জান্নাতে গেলে কি করেছিস বল? কুকুর বলে, আমার তিনটা গুণ আছে।
ওই তিনটা গুণ যদি তোমার মধ্যেও থাকে তুমি জান্নাতি হবা। একটা হলো মোহাব্বত, দুই নম্বর হলো মুতাবিয়াত, তিন নম্বর হলো ইস্তেকামত। একটা হলো মোহাব্বত, একদিকে বাদশার ঘর, আরেকদিকে ওলি আল্লাহর সাথে সফর। বাদশার সাথে থাকলে খাবার পাইতাম, ওলি আল্লাহর সাথে গেলে জঙ্গল পাইতাম। আমি বাদশার দিকে যাই নাই, আমি ওলির গোলামি এখতিয়ার করছি, আমি ওলি আল্লাহকে মোহাব্বত করছি। আমার মোহাব্বতের জায়গায় আমি আমার মুর্শিদ, আমার ওলিকে রাখছি। বড় করে বলেন সুবহান। মুতাবিয়াত, অনুসরণ, অনুসরণ। আমরা বলি মানি কিন্তু অনুসরণ করি না। বদর আউলিয়া জীবনে নামাজ ছাড়েন নাই। আমি মুসলমান দাবি করি, ওলি প্রেমিক দাবি করে, কিন্তু মসজিদের কাছে। বদর আউলিয়া জীবনে কোনোদিন হারাম খান নাই। আমি ব্র্যাক ব্যাংক থেকে, গ্রামীণ ব্যাংক থেকে, সুদি ব্যাংক থেকে সুদ ছাড়া চলতে পারি না, ঠিক কিনা? ওলি আল্লাহর জীবনে কখনো মানুষকে ঠকাই নাই। আমি মোবাইল নামের একটা যন্ত্র আছে, মিনিটে মিনিটে মিথ্যা কথা বলি, ঠিক কিনা? আমি আল্লাহর ওলির অনুসরণ করি, মুখে বলি কিন্তু করি না। কিন্তু এই কুকুর বলে, জানো আমি ওলি আল্লাহকে অনুসরণ করেছি। মুতাবিয়াত অনুসরণ করা কেমন অনুসরণ? আমি যখন সাতজন ওলির পিছনে পিছনে যাচ্ছিলাম, একজন আমাকে পাথর মারলো, আমার একটা পাও ভাঙ্গা দিল। তারপরেও বলি আমার তো তিনটা পাও আছে, তিনটা পাও দিয়ে আমি ওলির তালাশ করব। আরেকটা পাথর মারলো, দুইটা পাও ভাঙ্গা গেল, আমার আর দুইটা পাও আছে। কোন রকম খুঁড়াইয়া খুঁড়াইয়া তারপরেও ওলি আল্লাহর অনুসরণ করি। আরেকটা পাথর মারলো, তিনটা পাও যখন ভেঙে গেল, আমি আর এক পায়ের উপর ভর দিয়া হাঁটতে পারি না। আল্লাহর কাছে ফরিয়াদ করলাম, আল্লাহ তোমার ওলি আল্লাহরা আমি কুকুরকে চিনতে পারে নাই। আল্লাহ মনে করছে আমি শত্রু, আমি ভোকা ভোকি করব, চিল্লা চিল্লি করব, কামড় দিব। না না আল্লাহ, আমার জবানটা একটু খুলে দাও, আমি তোমার ওলিকে বুঝাবো আমি কুকুর হলেও বেওয়াফা কুকুর নই, আমি কুকুর হলেও আশেক কুকুর। বড় করে বলেন সুবহান। ওরে আজকের মাহফিলে যারা এসেছেন, কুকুর থেকে শিক্ষা নেন। আল্লাহ কোরআনে বলেন, ওয়া কলবুহু বাসিতুন জিরআইহি বিল ওয়াসিদ। ওই কুকুরের জিকির আল্লাহ কোরআনে করেন, সুবহানাল্লাহ। কুকুর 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 কুকুর, যে কুকুরের জিকির আল্লাহ করেন, কুকুর রে তোর এত দাম, তোর নাম কোরআনে উঠে গেছে কেন রে কেন? কুকুর বলে, যখন আমার জবান খুললাম আমি ওলি আল্লাহর সঙ্গী হলাম, আল্লাহর ওলি গর্তের ভিতরে আরাম করতেছে। কোরআনে বলে তিনশো নয় বছর, তিনশো কয় বছর? আমি কুকুর এই তিনশো নয় বছর আমি আমার মুনিবের কদম সারি নাই। মুনিব গর্তের ভিতরে আরাম করতেছে, আর আমি ওয়া কলবুহুম বাসিতুন জিরআইহি বিল ওয়াসিদ, আমি গর্তের কিনারায় বসে বসে মুনিবের পাহারা দিচ্ছি। বড় করে বলেন সুবহান। আচ্ছা বলেন তো, একটা কুকুর বাঁচে কয় বছর? হ্যাঁ, বারো বছর। ঠেলি ডুলি তেরো চোদ্দ এর উপরে যাবে। কিন্তু দেখো দেখো আল্লাহর ওলির পাওয়ার দেখো, তিনশো নয়টা বছর কুকুর কিভাবে পাহারা দিল। ওরে কুকুর, তোর না হায়াত বারো বছর, তেরো বছর, চোদ্দ পনেরো বছরের উপর তোর বাঁচার কোনো রেকর্ড নাই। কিন্তু কুকুর রে তোর কাছে জানতে চাই, কি ওষুধ খাইলি তুই, তুই যে তিনশো নয় বছর বাইসা ছিলি? ওই কুকুর বলে, ওরে দুনিয়ার মানুষ, তোরা দুই চোখ দিয়া ওলি না চিনলেও আমি কুকুর হওয়ার পরও মুর্শিদ চিনেছি, আমি আমার মাওলা চিনেছি, বদর আউলিয়া চিনেছি, মাইজভান্ডারে চিনেছি। আমি কুকুর হলেও বাদশার কুকুর নই, আমি কুকুর হলেও ওলি আল্লাহর দরবারের কুকুর। আল্লাহর ওলির সাথে লাগার কারণে ওলি আল্লাহর যেরকম হায়াত বাইরা গেল, আমি কুকুরের ওলির সাথে লাইগা থাকার কারণে আমারও হায়াত বাইরা গেল। বড় করে বলেন সুবহানাল্লাহ। এটা কি আমার কথা না কোরআনের কথা? তাহলে সাইটেংওয়ালা কুত্তো আর দুই টেঙ্গে তুমি বহুত বালানো নে, ইতে মুর্শিদ চিননি, কিন্তু আরা আরা ন চিনি যেন আরা বাঙ্গি দি কত না আছে না নাই? কত বড় পোড়া হওয়াল দামিস, কত বড় বলদ এগুন কুত্তো চিননি বলি আল্লাহ কোরআনত হই দি, কিন্তু এই বলদ কলে ন চিনে, ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? ওরে আল্লাহর বান্দা নবীর উম্মত জানতাইতে ওলির কদম ছাড়বা না, ওলির কদম ছাড়বা না।
তাফসীরের কিতাবের মধ্যে বলতেছেন ওই কুকুর নাকি কিয়ামতের ময়দানে আল্লাহ নাকি জান্নাত দিবেন। আল্লাহ কিভাবে দিবেন? কিয়ামতের ময়দানে ওই কুকুরটাকে বলবেন, কুকুর রে, সারা জীবন তুই আমার ওলির গোলামি ছাড়িস নাই, শেষ নিঃশ্বাস পর্যন্ত ওই কুকুরটা আল্লাহর ওলির কদমে ছিল, আসহাবে কাহাফের কুকুর কিতমির। আল্লাহ বলে আমি তোকে কিয়ামতের ময়দানেও আমার ওলি থেকে জুদা করব না। তুই কুত্তা হতে পারিস, কিন্তু তোর মধ্যে তো আমার ওলির প্রেম, ওলির মোহাব্বত আছে। কাল কিয়ামতের ময়দানে যেইভাবে আমার ওলিরা জান্নাতে যাবে, আমার ওলির ভালোবাসার কারণে তুই কিতমিরকে মানুষ বানাইয়া আমি আল্লাহ জান্নাতি বানাইয়া দিব। বানাবেন কে? এই জন্য তো আশেক এলান করেন, ওরে আজব শানে খেলে আমার, আজব শানে খেলে আমার বাবা মাওলানা, তোরা দেখবি যদি ভান্ডারি ভান্ডারির খেলা, ভান্ডারি ভান্ডারির খেলা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি। যে দেখেছে আমার মাওলার খেলা, গুছে তার দুনিয়ার জ্বালা। ওরে মুর্দা কলব জিন্দা করে, মুর্দা কলব জিন্দা করে নূরের তজল্লায়, তোরা দেখবি যদি আয়। সুবহানাল্লাহ বলেন। এই যে বদর আউলিয়ার নামে সংগঠন, উনি কি মরা না জিন্দা? উনি দেখতেছে না কে পাগল কে আসে। তো যদি বনি ইসরাইল যুগের ওলি তার খাদেম কুকুরকে সাথে নিয়ে যায়, আমরা কুকুরের চাইতে নিকৃষ্ট নাকি? আমরা তো আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা। তো আল্লাহর কাছে বদর আউলিয়া হইব তো আল্লাহ, তুই যদি ওলির গোলামি গজ্জি দে কুত্তরে জান্নাত দিতে পারো, তো আর ফলাই এখন কি গজ্জি দে? আমি বদর আউলিয়ার নাম দিয়ে ওরস করছি, আমি বদর আউলিয়ার নামে সংসদ সংগঠন করেছে, আমি বদর আউলিয়াকে বলতে দেই নাই। এই ছেলেগুলা বদর আউলিয়ার মাহফিলের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করেছে, আমি বদর আউলিয়ার প্রেম অন্তরে ধারণ করেছে, আমি বদর আউলিয়াকে জমিনের বুকে ওলির শান তোলার জন্য দুনিয়াদারি সবকিছু ত্যাগ করে মাসকে মাস দৌড়াদৌড়ি করেছে। আল্লাহ আল্লাহ, কুকুর যদি জান্নাত পায় তো এরা কেমনে পাবে না? আল্লাহ, আমি বদর আউলিয়া ফরিয়াদ করছি, কিয়ামতের ময়দান আমি জান্নাতে যাব, তবে আমার আশেককে নিয়ে যাব। বড় করে বলে সুবহানাল্লাহ। কারণ কি জানেন? ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের ময়দানে প্রত্যেক মানুষকে তার ইমাম সহকারে ডাকা হবে। ইমাম বামানা কি? ইমাম বামানা অনেক অনেক কিছু বলেছেন, তবে হ্যাঁ, ইমামে আলা হযরত বলেন ইমাম বামানা হচ্ছে মুর্শিদ। বড় করে বলে সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে যার যার মুর্শিদের নাম ধরে তাকে ডাকা হবে। বড় করে বলেন না সুবহানাল্লাহ। আপনার মুর্শিদের নাম ধরে আপনাকে ডাকলে আপনি খুশি না বেজার? আরো জোরে বলেন না, খুশি না বেজার? এই জন্য আমরা যারা বদর আউলিয়ার প্রেমিক, বদর আউলিয়ার আশেক, কেউ যদি বলে ওলি ছেড়ে দাও, আমি বলি তাহলে তুমি কোরআন ছেড়ে দাও। বলে কোরআন তো ছাড়তে পারবো না, আমরা ওলিও ছাড়তে পারবো না। আরে কোথায় কোরআন আর কোথায় ওলি? আমরা ওলিকে এমনি ধরি নাই। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এই জন্য ওলির দরবার, ওলি মুর্শিদ, ওলি নামের মুর্শিদ ধরে আমি আমাদের ঈমানকে মজবুত করেছি। তারা বলবেন ওলিকে ওসিলা মেনো না, আমি বলি তাহলে তোমরা কোরআনকে মেনো না। তাহলে তারা বলবে কোরআনকে কেমনে না মেনে পারবো? তাহলে ওসিলাও তোমাকে মানতে হবে। কারণ আল্লাহ বলছেন ওয়াবতাগু ইলাইহি ওসিলা, আমি আল্লাহকে পাওয়ার জন্য ওসিলা ধরো। তারা বলবে মুর্শিদ না, এগুলা হচ্ছে ভণ্ড, শিরিক, বেদাত, নাজায়েজ, পীর ধরা যাবে না। তাহলে আমি বলবো তুমি কোরআনকে ধইরো না। তে বলবে কোরআনকে কেমনে ছেড়ে দিব? আমিও বলবো মুর্শিদ আমি ছাড়তে পারবো না। মাইয়াহদিহিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাই ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ কোরআনে বলছেন হিদায়াতের মালিক আল্লাহ, কিন্তু ওই ব্যক্তি কখনো হিদায়াত পাবে না। পুরা কফাইল্লা ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা, যার কাছে ওলি নাই, যার কাছে মুর্শিদ নাই, আল্লাহ তাকে পুরা কফাইল্লা বলেছে। সে বলবে কিয়ামতের ময়দানে তোমার মুর্শিদ কোনো কাজে আসবে না। আমি বললাম তাহলে কোরআনকে তুমি ছেড়ে দাও। সে বলবে কোরআনকে কেমনে ছাড়বো? আমি বলি তাহলে কোরআন বলেছে কাজে আসবে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। সে বলবে কিয়ামতের ময়দানে নবীও তোমাকে বাঁচাইতে পারবে না। আমি বললাম তাহলে নবী তোমাকে, তুমি নবীকে ছেড়ে দাও। বলে ছাড়তে পারবো না। আমি বলবো তাহলে নবী বলেছেন ওলি আল্লাহ কিয়ামতের ময়দানে জান্নাতে নিয়ে যাবেন। তখন তারা বলবে প্রমাণ কি? আমি বলবো বুখারী খুলো, কিতাবুর রেকাত, বাবু তাওয়াজ্জু অধ্যায়, মুসলিম শরীফ খোলো, কিতাবুল ঈমান অধ্যায় খুলে দেখো, হযরত সাহাল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা থেকে riwayat, দয়াল নবী বলেন হে সাহাল জানো, লা ইয়াদখুলান্নাল জান্নাতা মিন উম্মতি সাবউনা আলফা আও সাবউমিয়াতি আলফা শাক্কান, আমার আশিকের মধ্যে, আমার উম্মতের মধ্যে সত্তর হাজার ওলি অথবা সাত লক্ষ ওলি থাকবে।
আল্লাহ বলবেন বদর আউলিয়া জান্নাতে যাও। গাউসুল আজম মাইজভান্ডারীকে বলবেন ও সৈয়দ আহমদুল্লাহ জান্নাতে যাও। তিনি বলবেন আল্লাহ আমি জান্নাতে যাব না। আজিজুল হক শেরে বাংলা জান্নাতে যাও। তিনি বলবেন জান্নাতে যাব না। আল্লাহ জিজ্ঞেস করবেন কেন? তখন আল্লাহর ওলি কেঁদে দিবেন, ইয়াকুলুনা ইউসাল্লুনা মাআনা ইয়াসুমুনা মাআনা ইউজারিউনা মাআনা ইউজালিসুনা মাআনা ইউসাদিকুনা মাআনা। আল্লাহ আমি বদর আউলিয়ার পাগল ছিল, আমার নামে মাহফিল করত, আমার মজলিসে বসতো, আমার সাথে নামাজ পড়তো, আমার সাথে রোজা রাখতো, আমার সাথে মহাব্বতের সম্পর্ক রাখতো। আল্লাহ দুনিয়াতে আমি বদর আউলিয়াকে তারা বলে নাই, আজকে কিয়ামতের ময়দানে আমি বদর আউলিয়া তাদেরকে বলি নাই। বড় করে বলেন সুবহানাল্লাহ। তিনি আমাকে বলে নাই, আমি এটার নামই তো প্রেম। আল্লাহ বলবেন আচ্ছা এ কথা, তাদেরকে নিয়ে যাবা? হ্যাঁ আল্লাহ আমি তাদেরকে ছাড়া যাব। ঠিক আছে তুমি যাও। আল্লাহ আমি তো যাব না, কারণ জান্নাতে ঢুকলে বের হওয়ার কোনো সিস্টেম। আল্লাহর ওলি বলবেন যাও জাহান্নাম থেকে টেনে টেনে তুলো। আল্লাহর ওলি যাবেন, বদর আউলিয়া যাবেন। এ ফলাইয়ে যেগুন আছে রে আশেক দুনিয়া নাই দাঁড়ি নাই, বোধকে হতে টিয়া মারি খাই ফেলার হগই, কেউ হতে বন্ডাই করার হগই, কেউ হতে ঠিক নয় হগই, যা বলার বলো, বদর আউলিয়াকে ছাড়বো না। ওলি আল্লাহ দামান ধরবো। তখন বদর আউলিয়া কিয়ামতের ময়দানে জাহান্নামের মধ্যে হাঁটু পরিমাণ পা ঢেলে দিবেন, হাত বাড়াইয়া দিবেন। জাহান্নাম বলবে আল্লাহ এটা কোন ব্যক্তি পা রাখলো, আমি তো নিবু নিবু অবস্থায়। আল্লাহ বলবেন তিনি পা তুলে ফেলবেন, হাত তুলে ফেলবেন, তুমি তার হাতে তার আশেকদেরকে এনে দাও। বড় করে বলেন সুবহানাল্লাহ। বদর আউলিয়া টেনে টেনে তুলবেন, আমাদেরকে হাজির করবেন। আল্লাহ বলবেন আহাদুহুমা মুতামাসিকিনা আখিজুন বাদাহুম বিবাদিন, ও আমার ওলি তোমার আশেকদেরকে বলো তারা যেন হাত ধরে দাঁড়িয়ে যায়, কাতার হয়ে যায়, আর তুমি আগে যাবা, তোমার আশেক পিছে যাবে। বদর আউলিয়া বলবেন আল্লাহ আজকে উল্টা হবে, দুনিয়াতে আমি আগে যাইতাম, আশেক পিছে যাইতো। দুনিয়াতে আমি গেলে যাই নামাজ খালি থাকতো, তারা পিছে দাঁড়াইতো। দুনিয়াতে যখন ছিলাম তখন তারা আমাকে আগে রাখতো, আমার পিছনে তারা হাঁটতো। আল্লাহ আজকে কিয়ামতের ময়দানে হবে উল্টা, হাত্তা ইয়াদখুলা আউয়ালুহুম ওয়া আখিরুহুমুল জান্নাহ, যতক্ষণ আমার আশিক শুরু থেকে শেষ পর্যন্ত জান্নাতে যাবে না, আমি বদর আউলিয়া ততক্ষণ জান্নাতে কদম রাখবো না। হাজিরা খাতা বের করবে, এই রকম লিস্টি বের করবে, লিস্টি বের করে বলবে হযরত শাহ বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহি স্মৃতি সংসদ দুই হাজার চব্বিশ সালের সংগঠনের দিকে আসো, মাহফিলে বসেছো আসো, এসকো দিয়েছো আসো, মোহাব্বত করেছো আসো, তেইশ সালের আসো, বাইশ সালের আসো, একুশ সালের আসো, দুই হাজার সালের আসো, উনিশশো সালের আসো, এরকম ডাকতে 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 হাত্তা ইয়াদখুলা আউয়ালুহুম, বদর আউলিয়ার আশিক আউয়াল থেকে ওয়া আখিরুহুম শেষ পর্যন্ত যত প্রেমিক আছে সবাইকে জান্নাতে পাঠানোর পরে বদর আউলিয়া সবার শেষে যাবে। কারণ কি? বলে আমি জান্নাতে চলে গেলে একটা আশিক যদি জাহান্নামে থাকে, আমি বদর আউলিয়া জান্নাতে ঘুমাইতে পারবো না। আগে আমার গোলামদেরকে পার করব, তারপর আমি জান্নাতে যাব। বড় করে বলেন না সুবহান। সুন্নিরা কি দলিলওয়ালা না দলিল ছাড়া? জোরে বলেন না, দলিলওয়ালা না দলিল ছাড়া? তাহলে মুর্শিদ দরকার আছে না নাই? পীর দরকার আছে না নাই? ওলি আল্লাহর দরকার আছে না নাই? আর যারা আজকে মাজার ভাঙতেছে, এইটার হোয়াল মাই ফেলাতে ফুরা হইলে হ নাকি হইলে, ঠিক কি না? এরা কি কি কবাইলা? আমরা মুর্শিদ পেয়েছি, আমরা সান কবাইলা বলে না কি কবাইলা? ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি। আচ্ছা, মুর্শিদ ছাড়া ওই নৌকায় উঠার কোন সিস্টেম আছে? জোরে বলেন আছে? সবাই মহাব্বতে বলেন, ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা, ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি, হ্যাঁ ছেড়ে দে নৌকায় আমি। মদিনার নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। মদিনার নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা তারে কিসের ভাবনা, দয়াল বদর সাজার সখা তারে কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা, ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, হ্যাঁ ছেড়ে দে নৌকায় আমি। তো ওলি আল্লাহর নৌকায় না উঠলে আপনি যেতে পারবেন? তো উঠবেন কিভাবে? উঠতে হবে বায়াতের মাধ্যমে।
অনেক নৌকা আছে, কোন নৌকার নাম হচ্ছে মাইজভান্ডারী নৌকা, কাদেরিয়া নৌকা, চিস্তিয়া নৌকা, নকশবন্দিয়া নৌকা, মুজাদ্দিদিয়া নৌকা, কলন্দরিয়া নৌকা, সহরওয়ারদিয়া নৌকা। হ্যাঁ, এরকম নৌকা আছে না নাই? কত নৌকা আছে, যার যে নৌকা ভালো লাগে সে সেই নৌকায়। যেমন আমি মাইজভান্ডারের নৌকায় উঠেছি, আমার সেটা ভালো লাগতেছে, ঠিক কিনা? অনেকে আছেন ট্রেনে চড়তে পারে কিন্তু বাসে চড়তে পারে, কি করে দেয়? বমি করে না, কি করে? আবার অনেকে আছেন বাসে চড়তে পারে কিন্তু ট্রেনে হদে এনে এনে করে দে বাজে আর তো কি না লাগে বালা। তো তুই বাসত শরীর না ফেললে ট্রেনত সরিবে, ট্রেন শরীর না ফেললে সরিবে। তরিকা জিবে বালা লাগিবে, কিন্তু জিবে বাসের রাস্তা ইন্দি ট্রেন চলাই দিলে চলতো না, আবার জিবে ট্রেনের রাস্তায় বেদি বাস চলাই দিলে চলতো না। আপনি যদি কাদেরিয়া তরিকা মানেন পরিপূর্ণ কাদেরি, আপনি যদি চিস্তিয়া মানেন পরিপূর্ণ চিস্তি হয়ে যান, আপনি মাইজভান্ডারি মানলে পরিপূর্ণ মাইজভান্ডারি হয়ে যান। গৌসুল আজম মাইজভান্ডারি যেভাবে বলেছেন সেভাবে চলেন। তিনি কি বলছেন? কবুতরের মতো বাছিয়া বাছিয়া খাও। কিসের মতো? কবুতর কখনো হারাম নোংরা এগুলা মুখে দেয়। এই জন্য আজকে থেকে ওলি মানলে মানার মতো মানবেন। আজকে আমরা জায়গায় জায়গায় অপমানিত কেন হচ্ছি? কারণ আমরা মুখে বলি মানি, কিন্তু অন্তর থেকে ওলিকে মানলে ওলির আদর্শ মানতে হবে। ওলির আদর্শ যদি আপনি ঠিক মতো না মানেন তাহলে আপনি ওলির প্রেমিক দাবি করলেও এই দাবি যথা উপযুক্ত দাবি হবে। জোরে বলেন না হবে? বর্তমান সময় যারা সুন্নিরা আছেন, আমাদের ঐক্য থাকা, যে যার মুরিদ হোক না কেন, এক প্ল্যাটফর্মে থাকা আমাদের জন্য এখন ফরজ, ঠিক কিনা? কারণ আমাদের ঐক্যে অনৈক্যের সুযোগ নিয়ে বাতিলরা আমাদের রন্দে রন্দে আঘাতের উপর আঘাত করে যাবে, ঠিক কিনা? আর আমরা যদি এক থাকি সব সময়, যে যেই তরিকার হোক, আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী বলেছেন, পীর যার যার সুন্নিয়ত সবার, পীর যার যার সুন্নিয়ত সবার, ভাগ না করে এই এইদিকে ওইদিকে ভাগ না করে এক হয়ে মাঠে যদি থাকতে পারি, বাতিলের সাধ্য নাই চট্টগ্রামের বুকে দাঁড়িয়ে বলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই ঐক্যটা কিভাবে হবে? যখনই সুন্নিয়তের পক্ষে বৃহত্তর আন্দোলনের জন্য প্রয়োজন বোধে যখন ডাক দিবে, তখন কে কোন দরবারের মুরিদ, কে কার পীরের মুরিদ সেটা দেখার দরকার নাই। যে যার পীরের মুরিদ হোক না কেন, পীরকে অন্তরে রেখে আপনি সুন্নিয়তের ময়দানে হাজির হয়ে যেতে হবে। কারণ হুসাইনিরা কখনো ময়দান ছেড়ে পালায় হুসাইনিরা ময়দানে থাকে, যদিও বা সংখ্যায় কম হয়, তারপরও তারা বাহাদুরের মতো নড়ে। হুসাইনিদেরকে চাইবে টাকা দিয়ে কেনার জন্য, দৌলত দিয়ে কেনার জন্য, গাড়ি বাড়ি নারী দিয়ে কেনার জন্য। হুসাইনকেও বলেছিল, আয় হুসাইন তুমকো দৌলত চাহিয়ে দৌলত মিলেগা, রৌনক চাহিয়ে রৌনক মিলেগা, দুনিয়া চাহিয়ে দুনিয়া মিলেগা, जो चाहिए वो मिलेगा, लेकिन यजीद को मरहबा कहो, यजीद की दस्त में दस्त दे दो, हाथ में हाथ दे दो, यजीদের হাতে হাত দিয়ে দাও। ইমাম হুসাইন বলেন, জেনে রাখো, জেনে রাখো, ইয়াজিদ যদি ভালো হতো হাত অবশ্যই দিতাম। হুসাইন কখনো শরাবির হাতে হাত দিতে পারে না, হুসাইন কখনো জুয়াটির হাতে হাত দিতে পারে না, হুসাইন কখনো বেনামাজির হাতে হাত দিতে পারে না, হুসাইন কখনো মৃত্যুকের হাতে হাত দিতে পারে না, হুসাইন কখনো মুস্তাফার সুন্নতকে পামাল করনে ওয়ালার হাতে হাত দিতে পারে না। আজকে হুসাইন গর্দান দিয়ে দিবে, কিন্তু বাতিলের কাছে হাত দিয়ে তাদের সাথে ঐক্য করবে। এটাই আদর্শ। আর যারা বুক মিলে বাতিল হলে নি, তারা বুঝে কি মিলেই। শেরে বাংলার আদর্শ এটা কখনো হতে পারে না। আমাদের আকীদা হলো আহলে সুন্নাত, আর আমাদেরকে বাংলার জমিন আহলে সুন্নাত ওয়াল জামাতের যিনি দিকপাল হিসেবে আমাদের আকীদারগতভাবে যিনি আমাদেরকে একটি সুন্দর রাস্তা পরিবেশন করেছেন, তিনি হলেন ইমামে শেরে। ওনার বাইরে গিয়ে সুন্নিয়ত বোঝারও দরকার নাই, ওনার বাইরে গিয়ে সুন্নিয়ত শিকারও দরকার। আমরা ওনার মধ্যে সীমাবদ্ধ থাকব, কারণ ওনার বাইরে যাইতে গেলে খতরা আছে। জোরে বলে না, খতরা আছে। এই জন্য সুন্নিয়তকে বিবেচনা করলে বর্তমান সময় ইমাম শেরে বাংলার নজর দিয়ে বিবেচনা করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, বলেন আমিন।